কথা হবে সকলের সঙ্গে। আজকে কিন্তু আজব আজব পাঁচ মিশালি সব আলোচনা করব, কেউ বকা দেবেন না, খারাপ ভাবে নেবেন না। আড্ডা হিসাবে, রাত্রের আড্ডা হিসাবে সকলে নিয়ে আজকে সকলের সঙ্গে কিন্তু আলোচনা করব। তার আগেই আমাদের সেই হিরোর ছবিটা একটু দেখিয়ে নিই সকলকে, অবশ্যই দেখতে পাচ্ছেন আশা করছি যে আমাদের ন্যাশনাল হিরো স্পেসম্যান, যিনি সফল ভাবে স্পেসে পৌঁছেও গেছেন, শুক্লা শুভাংশু। শুভক্ষণ তার জন্য অপেক্ষা করছিল, শুভ সময় তার ভাগ্য সাথ দিয়েছেন, শুভ সেই মহাকাশে গেলেন। সমস্ত কিন্তু মহাকাশে গিয়ে আমাদের পৃথিবীর সঙ্গে প্রতিনিয়ত কিন্তু যোগাযোগ রেখেছেন, ওখানকার প্রতি মুহূর্তের তিনি আপডেটে দিতে থেকেছেন এবং কি অভিজ্ঞতা, কি সেই জগৎ মহাশূন্যে, আমরা হয়তো একটুখানি ওড়ার জন্যে, একটুখানি আকাশে ভেসে থাকার জন্যে বা বায়ু মাধ্যমে ভেসে থাকার জন্য অনেক কিন্তু কল্পনা করতে থাকি, স্বপ্ন করতে থাকি, স্বপ্ন দেখতে থাকি। সেই সৌভাগ্য, সেই ভেসে থাকা, যে টিভি সিরিয়াল বা সিনেমাতে আমরা দেখি যে ওপরে স্বর্গে, স্বর্গে বাতাসের উপরে মেঘের উপরে সকলে হেঁটে বেড়াচ্ছে, সেই যে যে অনুভূতি, সেই অনুভূতি কিন্তু বাস্তবে করে আসলেন আমাদের সেকেন্ড ভারতীয় শুভাংশু শুক্লা মহোদয়। এবং আজ তিনি সফলভাবে ল্যান্ড করলেন প্রশান্ত মহাসাগরে। তাদের যে ক্যাপসুল ছিল সেই ক্যাপসুল কিন্তু সফলভাবে চারজন মহাকাশ যাত্রীকে নিয়ে ল্যান্ড করে গেছেন। এটা কিন্তু বিজ্ঞান মহলে এবং দেখুন এই যে এবিপি আনন্দ থেকে একটা স্ক্রিনশট নিয়েছি, সেই জিনিসটা দেখাচ্ছি। স্ক্রিনশট যে ল্যান্ড করার পর যে সফলভাবে সমুদ্র থেকে তাদের ক্যাপসুলটাকে আমাদের টেকনিশিয়ানরা আরো যারা ছিলেন তারা যে নিয়ে এসে তাদেরকে গেট খুলে, গেট খোলা আছে দেখতে পাচ্ছেন, গেট খুলে একে একে যে বের করবে সেই দৃশ্যগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। এরপরের দৃশ্য দেখুন, আরেকজন মহাকাশ যাত্রী যিনি ছিলেন, এই হচ্ছে আমাদের সব হিরো। তো ইনারা কিন্তু সফলভাবে ল্যান্ডিং হয়েছে, এই জন্য কিন্তু অসংখ্য অসংখ্য যারা আমাদের টেকনিশিয়ান আছে ইসরো, তারপরে নাসার সমস্ত টেকনিশিয়ানদের যে এত সূক্ষ্মভাবে এত সুন্দরভাবে সেই একটা ফাঁকা মাধ্যমে যোগাযোগ রেখে তারপরে তাদেরকে সঠিকভাবে সেই পৃথিবীর বুকে আবার ফিরিয়ে আনা, শুধু পাঠানো নয়, পাঠানোর পরে তাদের দেখভাল করা প্রতি মুহূর্তে টেকনিক্যালি দেখভাল করা, খোঁজ খবর নেওয়া, তাদের সঙ্গে কমিউনিকেশন করা এবং সেই অভিজ্ঞতা শেয়ার করার পরে তারা তাদের ওখান থেকে সমস্ত মহাজাগতের যে জন্য তাদের পাঠানো সমস্ত কিছু গবেষণা করে তথ্য দিয়ে আবার তাদেরকে সঠিকভাবে যে ফিরিয়ে আনার ব্যবস্থাটি করেছেন, এর সঙ্গে যারা যারা যুক্ত আছেন সেই সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং তাদের এই যে বুদ্ধিমত্তা, প্রযত্ন, প্রয়াস, এটাকে কিন্তু কুর্নিশ জানাতেই হয়, কুর্নিশ পাওয়ার অবশ্যই যোগ্য এনারা। তো যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান যে এই যে যে আমাদের ভারতবর্ষের সেকেন্ড স্পেস ম্যান হিসাবে যিনি আমাদের ইতিহাসে লিখলেন, তার সফল ল্যান্ডিং এর অনুভূতি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজকে কিন্তু পাঁচ মিশালি অভিজ্ঞতা সব শেয়ার হবো। আজকে কত তারিখ? আজকে হচ্ছে আমাদের পনেরো, হ্যাঁ সেই পনেরো তারিখ। পনেরো তারিখে এটা কিন্তু যারা প্রস্তুতি নিতে থাকো যে পরীক্ষার জন্য, তাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখবে কোথায় কোথায় ল্যান্ড করলো প্রশান্ত মহাসাগরে। সেই চারজন যাত্রীকে নিয়ে ল্যান্ড করলো তারা পনেরো তারিখে, আজকে মঙ্গলবার ল্যান্ড করলো। এবং ল্যান্ড করার সঙ্গে সঙ্গে শুধু ল্যান্ড নয়, এই ল্যান্ডিংটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বা ভয়ঙ্কর বিষয় থাকে। প্রত্যেকটি মুহূর্ত কিন্তু সকলকে ভাবাতে থাকে। সমুদ্রের মাঝখানে ক্যাপসুল ল্যান্ড করা, তারপরে ল্যান্ড করার পরে যে মহাশূন্য থেকে বায়ুর মাধ্যমে আসার আসলে পরে যে শারীরিক যে চাপটা ভেতরে পরিবর্তন হয়, এখানে অ্যাডজাস্ট করার মতো যে পরিস্থিতিটি, সেই পরিস্থিতি কিন্তু সামলে রাখা কিন্তু একটা দীর্ঘ সময়ের ব্যাপার থাকে। সেই দীর্ঘ সময়ের পরে যখন নাকি আমাদের এখানে বায়ুমণ্ডলের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়, তারপরে ওখান থেকে তার ক্যাপসুল থেকে একে একে বের করে আনা এবং বের করে আনার পরে বের করে আনার পরে তাদেরকে আবার সেই আমরা জানি সেই শারীরিক চিকিৎসা ফিকিৎসার জন্য ফিটনেসের ওখানে সবকিছু চেক করানো হবে এবং চেক করানোর পরে ধীরে ধীরে তারা অ্যাডজাস্ট হতে থাকবে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসবে। তো শুভাংশু শুক্লা এবং এই মিশনের সঙ্গে জড়িত সকলকে অসংখ্য অসংখ্য কুর্নিশ। এবার চলে আসবো আমরা অন্য গল্পে। অন্যে অন্য গল্প কি? অন্য গল্প হচ্ছে কয়েকটি দিন আগেই কিন্তু আমাদের ভারতবর্ষের যে নর্থ ইস্টের সীমানাগুলি আছে, নর্থ ইস্টের সীমানায় হঠাৎ করে কিন্তু অনেকেরই জানা ছিল না, কিন্তু কোনো মিডিয়াতে আলোচনা হয়েছিল না, কিছু আলোচনা ছিল না। এটি কিন্তু মানে সিক্রেট যেটি হয় যে ন্যাশনাল সিকিউরিটির যে সিক্রেট ব্যাপারটা থাকে, সেই সিক্রেট ব্যাপারের কিন্তু একটা অংশ পার্ট ছিল। সেটি কি আমাদের ন্যাশনাল যে সিকিউরিটি এখন অজিত ডোভাল মহোদয় আছেন, সিকিউরিটির দায়িত্ব অজিত ডোভাল মহোদয় যে নিরীক্ষণগুলি করছিলেন যে দেশের মধ্যে বা দেশের বাইরে ভারতবর্ষের উপরে যে কূটনৈতিক চাপ এবং যে হিংসাত্মক চাপগুলি থাকে সেটির একটা খোঁজ পেয়ে তিনি নর্থ ইস্টের মায়ানমার সাইডের থেকে যে প্রেশারগুলি আসে সেখানে কিছু মানে আছে, লোকজন আছে বা সংগঠন আছে কিন্তু ভারতের উপরে একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করে। সেই প্রেশার ক্রিয়েটের পূর্ব বা আগাম অভিজ্ঞতা বা আগাম সংবাদ পেয়ে, সন্দেশ পেয়ে কিন্তু ডোভাল মহোদয়ের নির্দেশে আমাদের ভারতীয় সেনা ড্রোনের মাধ্যমে সার্জিক্যাল স্ট্রাইক করেছে। সেই সার্জিক্যাল স্ট্রাইকে অনেকটাই যাদের উপরে করেছে তাদের অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে এবং তারা ব্যাকফুটে চলেছে, পিছিয়ে যেতে বাধ্য হয়েছে, এমনটি কিন্তু জানা গেছে। তো এখানে কিন্তু ন্যাশনাল সিকিউরিটির ব্যাপারটা ভারতবর্ষে ইদানিং যেই পর্যায়ে চলে এসেছে সেখানে কিন্তু ভালো একটা পর্যায়ে নিয়ে এসছে। এরপরে যে আলোচনায় চলে আসবো সেটি হচ্ছে আরো ইন্টারেস্টিং, বেশি আরো ইন্টারেস্টিং এই কারণেই, কারণ যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে যে ওয়ার্ল্ডের যে ইন্টারন্যাশনাল যে পলিটিক্স, ইন্টারন্যাশনাল যে রিলেশন রিলেশনশিপ পলিটিক্সটা চলে, সেই ইন্টারন্যাশনাল পলিসিতে যে আমেরিকা ইদানিং মানে ওয়ার্ল্ড ডন বলতে পারি, যে ওয়ার্ল্ড ডনের মতো যে ব্যবহারগুলি করছিলেন, যে প্রত্যেকটি দেশ তাদের স্ট্র্যাটেজি নিয়ে এগোবে, তাদের দেশের উন্নয়নের জন্য, তাদের ভালোর জন্য স্ট্র্যাটেজি নেবে, কার সঙ্গে রিলেশন তৈরি করবে, কিভাবে তৈরি করবে, সেগুলি কিন্তু প্রত্যেকটি দেশের থাকে। আমেরিকাও তো বা অন্যান্য যে দেশগুলি আছে তারা কিন্তু প্রত্যেকেই করে থাকে, সকলেই করে থাকে। তো সেই জায়গায় যদি বারবার প্রেশার ক্রিয়েট করতে চাও, বারবার প্রেশার ক্রিয়েট করতে চাও, তাহলে কিন্তু যে নিউটনের সেই থার্ড লয়ের যে প্রতিক্রিয়াটা, রিফ্লেকশন, তাই না, প্রতিক্রিয়াটা কিন্তু আসতে থাকে। সেই প্রতিক্রিয়ারই কিছু ফল কিন্তু দেখা যাচ্ছে যে আমেরিকার সঙ্গে চীনের কিন্তু বিশাল একটা প্রতিদ্বন্দ্বীমূলক সম্পর্ক কিন্তু আমরা যুগে যুগে দেখে আসছি। সেই প্রতিদ্বন্দ্বীমূলক জায়গা থেকে আমেরিকা যখন চীনের উপরে অনেকে ট্যারিফের কথা বলেছিল, ব্যবসা বাণিজ্যের প্রতিবন্ধকতার কথা বলেছিল, সেখান থেকে কিছুদিন আগে দেখলাম যে চীনের সঙ্গে একটি ডিল করে আসে ব্যবসাতে, এবং অন্যান্য দেশের প্রতি আবার ব্রিক্সের সম্মেলনের পরপরই যে ডোনাল্ড ট্রাম্প মহোদয় এবং আমেরিকার যে সংসদ আছে সেখান থেকে কিন্তু কি করেন, সেখান থেকে প্রেশার ক্রিয়েট করার জন্যে, মানে আমেরিকার বিরুদ্ধে যাতে না যায়, আমেরিকার ডলারের উপরে যাতে সংকট না আসে, ব্যবসার উপরে যাতে সংকট না আসে, সেখান থেকে দেখেছি বারবার প্রেশার ক্রিয়েট করার কিন্তু একটা চেষ্টা করছিল, তারই প্রতিক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা জানি আমেরিকার কিন্তু একটা ভালো সুসম্পর্ক ছিল, সেই জায়গা থেকে সেই অস্ট্রেলিয়া কিন্তু আবার চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্যে কি করেছে, চীনের সঙ্গে কিন্তু মিট করতে চলে গেছে। এবার চীনের সঙ্গে মিট করতে গেছে, সেইখানে যাওয়ার পরে যে আমেরিকার উপরে স্বাভাবিক একটা প্রেশার, এটা কিন্তু আমরা অনুমান করতে পারি। এবং শুধু অস্ট্রেলিয়া নয়, আরও ইন্টারেস্টিং বিষয় যেটি আছে সেটি হচ্ছে যে আমরা আমাদের সঙ্গে চীনের কিন্তু বিগত কয়েকটি বছর ধরে সীমান্ত বিবাদে নিয়ে একটি ঝামেলা চলছিল এবং সেখান থেকে কিন্তু অনেক ঝোর ঝামেলা যে হাতাহাতি হয়ে গেছে, তারপর থেকে কিন্তু সম্পর্ক ব্যবসা বাণিজ্যের দিক থেকে বা বর্ডার সিকিউরিটির দিক থেকে কিন্তু অনেকটাই যে ব্যাক মানে দুজনই কিন্তু দুই দেশের থেকে একটু একটু বিভেদের সৃষ্টি হয়ে গেছিল। সেই জায়গা থেকে পাঁচ বছর, দীর্ঘ পাঁচ বছর পরে ওয়ার্ল্ডের যে স্ট্র্যাটেজি চলছে সেখানে আমেরিকা সহ বড় বড় দেশগুলির যে পরিকল্পনা চলছে সেখানে কি হলো, সেই আজকে আমাদের জয়শঙ্কর মহোদয়, যিনি হচ্ছে বিদেশে মন্ত্রী, সেই জয়শঙ্কর মহোদয় উনি কিন্তু চীনের সঙ্গে দেখা করতে গেছে এবং সেখানে পৌঁছে কিন্তু হাত মিলিয়েছে এবং তাদের পরিকল্পনা প্ল্যান কিন্তু সেখান থেকে আবার গড়ার চেষ্টা করবে। এর পেছনে কিন্তু বলতে পারি যে আমেরিকার যে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা, সেখানে থেকে কিন্তু মনে হয় এই সমস্ত দেশগুলি একটা নতুন প্ল্যান অবশ্যই করবে, কারণ নিজেদের দেশের সুরক্ষা, নিজেদের দেশের স্বার্থ, নিজেদের দেশের উন্নয়নের কথা সকলেই ভাববে। কারণ যেখানে ভালো আছে, আমেরিকা যদি ভালো সম্পর্ক করে তাহলে অবশ্যই আমেরিকার সঙ্গে এগিয়ে যাবে, আমেরিকার সঙ্গে তো রিলেশন আছেই। তো আমেরিকার সঙ্গে যে এখনই ওইরকম খুব খারাপ পজিশনে খারাপ রিলেশন তৈরি হয়ে গেছে সেটা নয়, ভালো আছে, কিন্তু যেখান থেকে নিজেদের স্ট্র্যাটেজি যা গড়ে রাখা দরকার সেগুলো গড়ে রাখছে এবং এটা কিন্তু হওয়া উচিত। আরও পাঁচ মিশালিতে যেটা বলার, জি ডাব্লিউ তেইশ এগারো এরকম একটা কিন্তু মহাকাশের খোঁজ, মহাকাশের মানে মহাকাশে আমরা জানি মহাকাশে হচ্ছে ব্ল্যাক হোল বলে একটা জিনিস পরিচিত আছে। সেই ব্ল্যাক হোলের মধ্যে পৃথিবী থেকে প্রায় দশ কোটি দশ কোটি মানে আলোকবর্ষ দূরে একটি ব্ল্যাক হোল, একটি না দুটি ব্ল্যাক হোলের সংযোগ কিন্তু খুঁজে পেয়েছেন। খুঁজে পেয়েছেন কি বলছেন যে এই যে ব্ল্যাক হোলটি খুঁজে পাওয়া গেল এত আলোকবর্ষ দূরে, সেই ব্ল্যাক হোলটি যদি আমরা ক্ষেত্রফল বা আয়তন দেখতে পারেন, তাহলে বলছে যে সাড়ে সাত কোটি পৃথিবী, একটু খেয়াল রাখবেন, সাড়ে সাত কোটি পৃথিবী প্রায় সেই ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যেতে পারে। এরকম আজব আজব তথ্য কিন্তু সব সামনে চলে আসছে। আজব কেন বলছি, চারিদিকে বিভিন্ন রকম পরিস্থিতি যেটা হচ্ছিল এতদিন, যেটা হয়তো আমরা অনেকটাই ভাবতাম না, সেই জিনিসগুলো কিন্তু হয়ে চলেছে। এই পাঁচমেশালি সব কথাবার্তা নিয়ে আজকে সকলের সামনে উপস্থিত হয়েছিলাম। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং যারা আমাদের সঙ্গে থাকছো, আমাদের সঙ্গে দেখছো, তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্থ সফলতা কামনা করে আজকের লাইভ এখানেই শেষ করছি এবং নতুন তথ্য যখনই পাবো এবং কারেন্ট অ্যাফেয়ার্স হোক, ইন্টারন্যাশনাল যে সমস্ত বিষয়গুলি আসুক আমাদের এখানে তথ্যগুলি, সেইগুলি নিয়ে কিন্তু আমাদের আলোচনা চলবে, অ্যানালাইসিস করতে থাকবে। অ্যানালিসিস এবং আলোচনা সকলকে পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং সকলকে সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি।